মহিবুল ভাই মাশাআল্লাহ একটা কোয়ালিটি পাঠা, অনেক হাইটের পাঠাটা না ভাই?
জি ভাই, অনেক হাইট ভাই, এটা একদম ইঞ্চি টেপে মাপা ছত্রিশ ইঞ্চি,
এটার হাইট কত বললেন? ছত্রিশ, তাই না?
ছত্রিশ ইঞ্চি মাপা হাইট, ইঞ্চি টেপে মাপা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত?
এটা ওয়ান নতুন দুই দাঁত উঠতেছে দেখেন, কোয়ালিটি মানে হাই সাইজ হবে আর কি।
হ্যাঁ হাইল ভাই, এটা কি পাঠার বাচ্চা ভাই?
জি ভাইজান, এটা পাঠার বাচ্চা ভাই, বয়সটা আনুমানিক নয়
বয়সটা কেমন? একবারে হাই পাঁচ পাঁচ আপনারা সামনে দেখতে পাচ্ছেন।
ভাই, এটা দুধ ছাড়া বাচ্চার দাম ভাই।
মহিবুল ভাই, এখানে একটা তোতাপুরী মা ছাগল না?
জি ভাই, জি জি, এটা আমার বাচ্চা।
আর বাচ্চা এখানে খাচ্ছে। আচ্ছা বাচ্চাটা দেখা, এটা আট দাঁত না?
জি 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 জি, আট দাঁত।
আচ্ছা আচ্ছা, আট দাঁত দেখা দিলাম। এটা মহিবুল ভাই, এটা ওর বাচ্চা না?
জি ভাইয়া, জি জি, এটাই ওর মেয়ে বাচ্চা।
আচ্ছা মেয়ে বাচ্চা, বয়স কেমন এটার?
এটা ভাই চার মাসের মতো আর কি।
হাইটটা কেমন হতে পারে? অনেক সুন্দর আছে কালার টালার।
এটা হাইট আছে কত, পঁচিশের মতো হাইট হবে।
মহিবুল ভাই, এখানে আরেকটা পাঠার বাচ্চা না ভাই?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা ওই একই ওই জোড়া।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা মহিবুল ভাইয়ের ফার্মে। মোটামুটি মহিবুল ভাইয়ের যেগুলো ছাগল কোয়ালিটিফুল আছে আমি দেখাবো ইনশাল্লাহ। ইতিপূর্বে ভাইয়ের কিছু অনেক কালেকশনের ছাগল আপনাদেরকে দেখাইছি। মোটামুটি মোটামুটি ক্রস জাত, তোতাপুরি, বিভিন্ন জাতের ছাগল ভাইয়ের কাছে থাকে। আজকে মোটামুটি কিছু ছাগল আছে সেলের মতো, কেমন ছাগল আছে ঘুরে ঘুরে দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ, রাখছে ভালো ভাই।
ভালো আছেন? অনেকদিন পর আসা হলো না?
হ্যাঁ, মাঝখানে মোটামুটি কয়েক সপ্তাহ গ্যাপ।
এখন বিষয়টা হলো বৃষ্টি বাদলের দিন, অবস্থা তো রাস্তা তো দেখলাম ডুবে গেছে, রাস্তা ডুবে গেছে।
জি জি জি, রাস্তা পানি হয়ে গেছে।
আসলে মোটামুটি সব জায়গায় অবস্থা মোটামুটি এরকম, বৃষ্টি বাদলের দিন তো। তো ভাই আজকে কালেকশনের মধ্যে কি অবস্থা, কটা দেখাবেন?
আজকে মাত্র পাঁচ পিস, একটা বড় পাঠা, দুইটা পাঠার বাচ্চা আর একটা মা বাচ্চা।
পাঁচ পিস দেখাবেন? হ্যাঁ তাই না? দাম কেমন? সীমিত দামে?
দাম জি ইনশাল্লাহ অন্যান্য দিনের তুলনায় আজকে আরেকটু সীমিত দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসাটা পূর্ব শালগাড়িয়া, পাবনা সদর, পাবনা, একদম বাস টার্মিনালের পাশে।
আচ্ছা, টার্মিনালের পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
আর আমার মোবাইল নাম্বারটা zero one double six zero one three two nine zero.
হুম,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক
তাই না? এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, কোনো ছাগল যদি চয়েস হয় তাহলে আপনার এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দেখে নিতে পারেন। আর যদি আসতে পারেন এসে দেখে নেবেন, আর যদি আসা সম্ভব না বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করুন। ভাই, এটা কি পাঠার বাচ্চা ভাই?
জি ভাইজান, এটা পাঠার বাচ্চা ভাই, বয়সটা আনুমানিক নয় দশ মাসের মধ্যে।
বয়সটা কেমন? নয় দশ মাস না ভাই?
জি জি আনুমানিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হতে পারে তবে আনুমানিক?
এটা হাইট আছে ভাই আঠাশ ইঞ্চি, মাপা আঠাশ।
মুখটা এদিকে রাখেন। আঠাশ না?
জি এটা ভাই দাম পড়বে অনলি বত্রিশ হাজার, হাই পাঞ্চের।
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, আর একটু কমায় দেওয়া দেন ভাই, হালকা
আচ্ছা কেউ নিলে ফিক্সড তিরিশ হাজার, কেউ নিলে পরে ফিক্সড তিরিশ।
কানটা একটু কানটা নামায় দেন। আচ্ছা, মুখটা এদিকে দেখেন, মুখ। দর্শক পাঁচ দেখছেন, একবারে হাই পাঁচ না?
হাই পাঞ্চের বাচ্চা, এটা নিয়ে টুক টুকটাক ভিডিও করাতে পারবে।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা নিতে পারেন। তিরিশ হাজার হলে ছাগলটা দিয়ে দিবেন।
জি দাঁত একদম কোনো রকম কিচ্ছু নয়, এটা কোয়ালিটি অঙ্গকোষ খুবই ভালো, অঙ্গ একদম একুরেট, কোনো রকম ছোটো বড় নাই।
দাঁত পড়েনি? হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন। দেখেন অন্ডকোষ দুটো ভালো আছে। হ্যাঁ, এটাও দেখা দিলাম, ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা নিতে পারেন। তিরিশ হাজার হলে পাঠার বাচ্চাটা পাবেন। মহিবুল ভাই, এখানে একটা তোতাপুরী মা ছাগল না?
জি ভাই, জি জি এটা আমার বাচ্চা।
আর বাচ্চা এখানে খাচ্ছে। আচ্ছা, বাচ্চাটা দেখাবেন ইনশাল্লাহ।
জি জি
এটা কত হাইটের ভাই?
এটা ভাই হাইট হবে বত্রিশের মতো হবে, হাফ ইঞ্চি কম বেশি হতে পারে।
একটু হালকা কাবু হয়ে গেছে না ভাই?
হ্যাঁ এটা খালি একটু হালকা কাবু আছে, কিন্তু এটা এটা কিন্তু দাঁত দেখা দিই আট দাঁতে, এই যে এটা আট নম্বর দাঁত।
একটু কাবু আছে। আচ্ছা, দাঁতে কয়টা? আট দাঁত। আচ্ছা আচ্ছা, এটা আট দাঁত না?
জি জি আট দাঁত,
আচ্ছা আচ্ছা, আট দাঁত দেখা দিলাম। এটা মোটামুটি হাইটটা কত বললেন যেন?
বত্রিশ ইঞ্চি ধরা যায়, হাফ ইঞ্চি কম বেশি হতে পারে।
এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাই প্রজনন ভিডিও আছে, যে ধর পাঠা দুই দাঁতে পাঠা দেখালাম, ওই পাঠা দিয়ে বিট করানো দুই মাস হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মুখটা এদিকে ঘুরে রাখেন। এটা কেমন দাম নেবেন?
এটা ভাই দাম পড়বে আজকের জন্য ছাড়, দাম তো পঁয়ত্রিশ হাজার, আজকের জন্য ছাড় অনলি বত্রিশ হাজার।
হ্যাঁ, বত্রিশ হাজার।
তারপর দুই মাসে প্রেগনেন্ট, দুধ কিন্তু অলরেডি শুকিয়ে আসছে বললাম।
হ্যাঁ, দুধের ওলান ঠিক আছে ভাই। আরেক আরেকটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না?
হ্যাঁ স্যাক্রিফাইস ভাই পঁয়ত্রিশই দাম, খালি আপনার কথা অনুযায়ী স্যাক্রিফাইসকে বত্রিশ হাজার। এই এইসব দাম ভাই, এটা বাচ্চার দাম তিরিশ পঁয়ত্রিশ হাজার।
তিরিশ হাজার করে দেন দেন।
তিরিশ হাজারের লাইন নাই ভাই, আপাতত লাইন নাই, বত্রিশই রেট, ফিক্সড রেট বত্রিশ,
আচ্ছা বত্রিশ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে ওর বাচ্চাটা আমি আর পরে দেখা দিচ্ছি।
বত্রিশ ফিক্সড রেট। এর ভিতরে আপনার একটা কথা রাখলাম শুধু, যে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবেন।
জি, তাই না?
হ্যাঁ এতটুকু সম্মান, বত্রিশ ভাই, তিরিশের টাকা নাই।
তাহলে তিরিশ হাজার হলে দিবেন না, বত্রিশ চাচ্ছেন।
এ ভাই এটা বাচ্চার দাম দেখেন পঁচিশ তিরিশ হাজার।
আচ্ছা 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 ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে।
তো সেক্ষেত্রে দুই মাসের প্রজনন করানো আশা করা যায়। বডি স্ট্রাকচার, গায়ের কালার দেখেন চকচক হয়ে গেছে, উলান উলান শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু যদি খায় স্বাস্থ্য হতো না তাহলে একবার বিশাল ছাগল লাগতো।
এটা ভাই একটা বাচ্চা হলে তো টাকার দাম উঠে যাবে।
আসলে দর্শক একটু বৃষ্টি বাদলের জন্য দেখেন কাঠটা ভিজা দেখে ওরা একটু চুপ করে আছে। তাহলে মোটামুটি ভাইয়ের থেকে যদি আপনার এই ছাগলটা নিতে চান যদি ভালো,
পাঁচশো মিডিয়াম পাঁচের, এটা একদম হাই পাঁচশো না বা একবার লো পাঁচশো না, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা নিতে পারেন, কথা বলে নিয়েন। মহিবুল ভাই, এটা ওর বাচ্চা না?
জি ভাইয়া, জি জি, এটাই ওর মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা। বয়স কেমন এটার?
এটা ভাই চার মাসের মতো আর কি।
হাইটটা কেমন হতে পারে? অনেক সুন্দর আছে কালার টালার।
এটা হাইট আছে কত, পঁচিশের মতো হাইট হবে। ছোট বাচ্চা, চার মাসের বাচ্চা।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, এটা কেমন নেবেন বাচ্চাটা?
বাচ্চাটা ভাই রেট তো এমনিতে তিরিশ আঠাশ না, আজকের জন্য যেহেতু ছাড় তিরিশ হাজার দামের থেকে ছাড় হয় মোটামুটি ছাব্বিশ হাজার।
পঁচিশ হাজার করে দেন দেখি, ওই মুখটা একটু এদিকে দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখি
আচ্ছা, ঘুরুক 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 ঘুরুক।
এই যে কালারটা আপনার মেরুন চকলেট সাদা হলেও ছাপাটা ভালো আছে, পিঠ পর্যন্ত ছাপা, পিঠ পর্যন্ত এখানে বল আছে।
দেখেন দর্শক, হ্যাঁ এই দেখেন, দেখা দিলাম সুন্দর করে। যদি ভালো লাগে ভাইয়ের এই ছাগলটা,
এটা এটা যেহেতু আপনার কথা বলছেন, হ্যাঁ ফিক্সড রেট। এটা কিন্তু চার মাসের মতো বয়স, খাওয়া দাওয়া সব রানিং আলহামদুলিল্লাহ।
তাই না?
এটা বর্ষা দেখতেছেন কি অবস্থা, গোসল করাতে পারি নাই কারণ এদের গাটা ময়লা হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের বাচ্চা গলার ঝুল পাঞ্চ সব কিছু মিলাই যায়, নিচে পাট বাড়ানো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা নিতে পারেন, আইসা দেখে নিতে পারেন, অসুবিধা নেই, কোনো অসুবিধা।
আচ্ছা, এখানে মা বাচ্চা সহ যদি কেউ নেয়, মা বাচ্চা সহ নিলে পরে অফার অনলি পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, মা বাচ্চা সহ কি অফার আছে নাকি?
মাটা পাচ্ছে দুই মাসে প্রেগনেন্ট, মাটা পাচ্ছে দুই মাসের প্রেগনেন্ট প্লাস সাথে চার মাসের একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মুখটা এদিকে দেন তো। দুই মাসে প্রেগনেন্ট। আচ্ছা ভাই, মা বাচ্চা শুধু যদি পঞ্চাশ হাজার স্যার দেওয়া যায় না? না
না না, কোনো জায়গা নাই ভাই, কারণ দুই মাসের প্রেগনেন্ট ওটা ওটা যদি কেউ লিখিত করে নেয়, রেটে যদি মেলে আমি গ্যারান্টি দেবো লিখিত।
হ্যাঁ,
আর যদি রেটে না আসে তাহলে সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আল্লাহ পাক ভরসা করে
তাই না? আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে নিলে পঞ্চান্ন, আর যদি কাইটে নেয় তাহলে মেয়েটা পঁচিশ হাজার,
অনলি পঞ্চান্ন। মেয়েটা ফিক্সড পঁচিশ, ওটা বত্রিশ ফিক্সড, সব ফিক্সড রেট ভাই, কম বেশ করার জায়গা নাই।
বত্রিশ। ঠিক আছে, দর্শক ভালো লাগলে নিয়ে। মহিবুল ভাই, এখানে আরেকটা পাঠার বাচ্চা না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা ওই একই ওই জোড়া।
ও, এটা জোড়া না?
জি জি জি, ওইটারই জোড়া, আপন আপন দুই ভাই, নয় থেকে দশ মাসের মতো।
বয়স কেমন বললেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হতে পারে এটার?
এটা হাইট উনত্রিশ ভাই, এক ইঞ্চি বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর আছে একবারে কালার টালার দেখেন। এই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে পরে একদম অ্যাকুরেট রেট বিশ হাজার টাকা, একদম পানি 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 রেট।
একবারে হাটের রেট, পানির রেট দিয়ে দিল।
হ্যাঁ একদম পানি পানি রেট।
হাটেও গেলে দেখা গেলো পঁচিশ বিশ পঁচিশ দাম থাকবে, তো বিশ হাজার হলে
বিশ হাজার একটা দুধের বাচ্চা কিনতে গেলে এসব বিশ পঁচিশ হাজার টাকা এগুলি।
অনেক সুন্দর ছাগলটা। দুই পাশে একই রকম না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পাশে দাঁত একদম জিরো।
দাঁত জিরো থাক বাস। এখানে কার সুযোগ আছে ভাই?
এখানে আর দাম দরের সুযোগ রাখিনি ভাই।
পাঠানো খরচটা দিয়ে দেন যান।
জি, এটা হলে পরে হয়তো ডেলিভারি চার্জটা দিয়ে দেবো
দর্শক নিতে পারেন, নিতে পারেন বিশ হাজারে হলে ডেলিভারি চার্জও ফ্রি।
একদম মোটামুটি।
সুন্দর একটা ছাগল। মহিবুল ভাই, মাশাআল্লাহ একটা কোয়ালিটি পাঠা, অনেক হাইটের পাঠাটা না ভাই?
জি ভাই, অনেক হাইট ভাই, এটা একদম ইঞ্চি টেপে মাপা ছত্রিশ ইঞ্চি,
এটার হাইট কত বললেন? ছত্রিশ, তাই না?
ছত্রিশ ইঞ্চি মাপা হাইট, ইঞ্চি টেপে মাপা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত?
এটা ওয়ান নতুন দুই দাঁত উঠতেছে দেখেন, একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দাঁত, মাশাআল্লাহ। এটা হলো চকলেট পুরি, চকলেট কালার ধরে না?
চকলেট সাদা, চকলেট সাদা, মাত্র দুই দাঁতের একদম নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর পাঠাটা। একবারে যারা এই ধরনের ইয়াং পাঠা আপনারা খুঁজেন যে অন্ডকোষ দুটা ভালো আছে।
অঙ্ক কোষটা দেখাই দেন,
হ্যাঁ আচ্ছা, মানে ওই বাচ্চা হিসাবে জ্বালাচ্ছে। মহিবুল ভাই মুখটা একটু এদিকে ঘুরে ধরেন। মহিবুল ভাই, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এই পাঠাটা ভাই কেউ নিলে পরে মাত্র পঁয়ষট্টি হাজার।
এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, সামান্য কিছু আলোচনা করা যাবে।
তাই না?
এটা অনেক কোয়ালিটি, মানে হাই সাইজ হবে আর কি, হাই কোয়ালিটি বিগ বিগ সাইজ হবে ইনশাল্লাহ।
হাই কোয়ালিটির পাঠা দেখেন, অনেক হাইটের। কত হাইট বললেন?
ছত্রিশ ম্যাপে দেবে ইনশাল্লাহ।
ছত্রিশ। মুখটা একটু এদিকে ধরেন, মুখটা এদিকে দেন।
তিরিশ, দুই দাঁত, একদম দুই দাঁত, ছত্রিশ। আপনি গলা কম্বল কান,
আচ্ছা, এটা কেমন দাম বললেন? পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার।
একটু আগায় দেন ভাই, পিছে চলে যাচ্ছে। ওটাও পাঠা তো দর্শক, আসলে ওই ওর খুব জ্বালাচ্ছে, তারপরে ও যা হোক একটু আগায় দেন। দর্শক আপনাদের একটু কষ্ট হলেও দেখেন, মানে ছাগল তো কথা শুনতেছে না, আবহাওয়াটা খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি আসতেছে তো, যার কারণে ভাইয়ের একটু অসুবিধে হয়, কারণ ছাগল।
আজকে আবহাওয়াটা তো খুবই খারাপ, বৃষ্টি বাদল, ঘোরায় ধরি।
যাক আলহামদুলিল্লাহ দুই পাশটা দেখাই দিই। তাহলে এটা পঁয়ষট্টি হাজার চাওয়া না?
হ্যাঁ, সামান্য আলোচনা, এরা কেউ পালতে পারলে পরে আল্লাহ যদি তৌফিক দেয় আগামী বছরে অনেক ভালো রেটে ইনশাল্লাহ বিক্রি করবে।
আলোচনার সুযোগ আছে? হ্যাঁ তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু উপরে উঠা দেন বাস। ঠিক আছে দর্শক, আসলে একটু কষ্ট হলো দেখেন, এভাবে দেখালাম, কষ্ট হলো। ছাগলটা অনেক ভালো ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারেন।